যারা মুক্তিযোদ্ধাদেরকে জবাই করেছে স্বাধীনতা সংগ্রামের সময়, তারা এই দেশের মন্ত্রী। আমাদের দেশের সবচেয়ে মেধাবী ছেলে মেয়েগুলি দেশ ছেড়ে চলে যাচ্ছে। আসলে গণজাগরণ মঞ্চ হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। দরিদ্র এবং ধনীর ভিতরে পার্থক্যটা দিকে আরও বেড়ে যাচ্ছে। ভারতবর্ষে যদি কিছু একটা হয় আমরা তার এটা ভোগ করি আসলে। আমরা বাংলাদেশ তো আর পৃথিবী থেকে বিচ্ছিন্ন না, সারা পৃথিবীতেই এই ঘটনাটা ঘটেছে আসলে, রাইট? এবং এটা এটা করার জন্য মানে কাজ করতে হবে আর কি। যে কোনো বিষয়, ফর এক্সাম্পল, যখন আমাদের দেশে রাজাকাররা মন্ত্রী হয়ে গিয়েছিল এই দেশে, সেটা তো একটা অসম্ভব আমাদের জন্য একটা ধাক্কা ছিল যে যে যারা মুক্তিযোদ্ধাদেরকে জবাই করেছে স্বাধীনতা সংগ্রামের সময়, তারা এই দেশের মন্ত্রী, এটা কীভাবে সম্ভব? তখন কিন্তু এই দেশের সব মানে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে, তাই না, এই সেক্টরস ফোরাম থেকে শুরু করে ইন্টেলেকচুয়াল থেকে শুরু করে সবাই কিন্তু এটার বিরুদ্ধে কাজ শুরু করেছিল, না আমাদের মুক্তিযুদ্ধের সেটা ফিরিয়ে নিয়ে আসতে হবে, এবং আমরা তার ফল পেয়েছি, তাই তো? কাজেই নো এবং গণজাগরণ মঞ্চ হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। তখন যে তরুণেরা একত্র হয়েছিল, শুধু যে আমাদের দেশের তরুণ তা না, আসলে সারা পৃথিবীর যেখানে বাংলাদেশের বাঙালি আছে তারা কিন্তু এর সাথে একত্র হয়েছিল। ওইটা হচ্ছে কি আমার ভরসার জায়গা, যে বড় ক্রাইসিস যখন হয় তখন সবাই আবার এগিয়ে আসবে, পথে নেমে আসবে, ঠিক আছে? আর ক্রাইসিসটা যদি স্লোলি আস্তে আস্তে হতে থাকে তখন হয়তো এক ধরনের ইয়ে হয়, মানে গা ছাড়া ভাব হয়ে যায় সেখান থেকে। কাজে আমাদের ইউনো আমাদের আমাদের কাজ করতে হবে সেটার জন্য, তরুণদের নিয়ে কাজ করতে হবে, তরুণদেরকে বোঝাতে হবে। এবং আপনারা যারা গণমাধ্যমে মানুষ আছেন, আমার মনে হয় আপনাদের দায়িত্বটা অনেক বেশি, রাইট? এটাকে এটাকে দেখানো। ফর এক্সাম্পল, আমাদের চোখের সামনে ইউক্রেন যুদ্ধ হলো, আমাদের চোখের সামনে এখন গাজাতে যেগুলি হচ্ছে, এগুলি দেখে তো মানুষজন হতাশ হয়ে যায় যে what is this. আমরা যে পশ্চিমা জগৎকে আমরা জানতাম যে তারা কালচারকে, ডেমোক্রেসিকে হোল্ড করে, তাদেরকে দেখে আমরা শিখতাম, তারা হঠাৎ করে আমরা আবিষ্কার করলাম আরে তারা তো আসলে ভুয়া, তাদের লোক দেখানো, তারা তো সত্যি এটা বিশ্বাস করে না, বুঝেছেন তো? সেগুলোর একটা ফলব্যাক হয়। আর আমরা যেহেতু ভারতবর্ষের খুব পাশের দেশ, কাজে ভারতবর্ষে যদি কিছু একটা হয় আমরা তার এটা ভোগ করি আসলে। যেহেতু ভারতবর্ষে মানে একটা অত্যন্ত অসাম্প্রদায়িক দেশ, আস্তে আস্তে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, তাই না? সেটারও একটা ফল আমরা এই দেশে পাচ্ছি সেখান থেকে। কাজে সব কিছু মিলিয়ে আমরা একটা জটিল জায়গার ভিতরে আছি। কাজেই নো আমি মনে করি এটা নিয়ে কাজ করতে হবে আমাদের, যে যেখানে আছি সেখান থেকে আমরা যদি আমাদের নিজেদের কাজটা করি তাহলে হয়তো একটা ফল পাবো। আমরা যদি বলি যে সামগ্রিকভাবে দেশের উন্নয়ন হয়েছে, জিডিপি অনেক বেড়েছে, বাজেট অনেক বেড়েছে, কিন্তু সেই বাজেটের কত অংশ কে পেয়েছে সেটা যদি দেখি তখন হঠাৎ করে আমরা আতঙ্কিত হয়ে যাই যে দরিদ্র এবং ধনীর ভিতরে পার্থক্যটা দিকে আরও বেড়ে যাচ্ছে, তাই তো? এটা আমরা অনেক আগেই, ইনফ্যাক্ট প্রায় দশ বছর আগেই আমি যারা নাকি দেশকে নিয়ে ভাবেন তারা কিন্তু আমাদেরকে সতর্ক করেছিলেন তাই না? যে দেশের অর্থনীতি নিয়ে আমাদের মানে খুব দুশ্চিন্তা নাই, দেশের অর্থনীতি আগাবে ধীরে ধীরে, কিন্তু এই বৈষম্যটা নিয়ে আমাদের খুবই দুশ্চিন্তা আছে। কাজে এই বৈষম্যটা আসলে তো আর আমাদের মতন মানুষ আমরা তো এটা সমাধান করতে পারবো না। কাজে ওইটাকে রাষ্ট্রীয়ভাবে যারা নাকি করেন তাদেরকে আমার মনে হয় যে ওখানে কাজ করতে হবে। আমার কাছে আমি মানে এডুকেশনকে, শিক্ষাকে আমি খুব গুরুত্ব দিই, ঠিক আছে? আমাদের দেশের সবচেয়ে মেধাবী ছেলে মেয়েগুলি দেশ ছেড়ে চলে যাচ্ছে আসলে, এটা খুব মানে একটা দুঃখের ব্যাপার আসলে। আমাদের এখান থেকে দেশ থেকে যারা যাচ্ছে না তারা দুটো কারণে, এক তারা মানে আমাদের সমাজের খুব মানে কি বলবো এফ্লুয়েন্স ক্লাসের না, আরও নিচের ক্লাসের, কাজেই ওদের দেশ ছেড়ে চলে যাওয়াটা সম্ভব না, ওরা তাদের দেশে থাকতে হবে। কিংবা তারা হয়তো খুব ভালো ইউনিভার্সিটিতে খুব ভালো ডিগ্রি করে নাই, কাজেই তারা দেশ ছেড়ে বাইরে গিয়ে তাদের কোনো সুযোগও নাই, তাই তো? সেজন্য আমি মনে করি যে আমাদের দেশে যদি এডুকেশনটা আমরা যদি আরও ব্যাপকভাবে সবাইকে ঠিকভাবে দিতে পারতাম, তাহলে আমরা তার একটা ফল পেতে শুরু করতাম। ফর এক্সাম্পল, আমাদের দেশে প্রায় এক কোটি মানুষ বিদেশে কাজ করে। এটা আমাদের দেশের অর্থনীতিতে তারা মানে মূল মানে একটা চালিকা শক্তি, তারা দেশ থেকে ফরেন কারেন্সি নিয়ে আসে দেশের জন্য। কিন্তু আমরা তাদের জীবনটা দেখি, দেখে এক চোখে পানি এসে যায়, কারণ সেই মিডল ইস্টে তারা কি একটা মানবেতর জীবন যাপন করতেছে, কত কষ্ট করতেছে। কিন্তু ওদেরকে যদি আমি আমার দেশে ঠিক করে পড়াশোনা করে স্কিলড একজন লেবার হিসেবে বাইরে পাঠাতে পারতাম, তাহলে সে যে শুধু সেখানে অনেক বেশি অর্থ উপার্জন করতো, সে যে তার ফ্যামিলিকে নিয়ে যেতে পারতো তা না, সে আমার দেশকে বেশি টাকা দিতে পারতো, মানে তাই না? এই জন্য আমার কাছে ঘুরে ফিরে মনে হয় সলিউশন একটা, সেটা হচ্ছে লেখাপড়া, এডুকেশন, রাইট? এবং আমরা এডুকেশন বলতেই খুব হাইফাই বিশ্ববিদ্যালয়ের হাইফাই এডুকেশন বুঝি, আমি উল্টোটা কিন্তু, আমি একদম সাধারণ এডুকেশন বুঝি। ন্যাশনাল ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে গুরুত্ব দিতে হবে, ভোকেশনাল পড়াশোনাকে গুরুত্ব দিতে হবে, অলরাইট? মানে এই নো তারা যেন ঠিকভাবে লেখাপড়া শিখে একটা স্কিল শিখে কাজে ব্যবহার করতে পারে, তাহলে আমরা তার ফল পেতে শুরু করব। শুধুমাত্র হাইফাই ইউনিভার্সিটি তাদের একটা ছোট সমস্যা নিয়ে পত্রিকার হেডলাইনের পর হেডলাইন যাচ্ছে, আর লক্ষ লক্ষ ছেলে মেয়ে কীভাবে যে পড়াশোনা করছে তার কোনো মানে ইয়ে নাই, তাই না? কেউ তার দিকে তাকাচ্ছে না। অথচ তাদেরকে যদি আমি ট্রেন করতে পারতাম, তারা দেশে থাকতো, দেশের সেবা করতো, ঠিক আছে? আর যদি দেশের বাইরে যেত, দেশকে মনে রাখতো, রেমিটেন্স পাঠাতো দেশে। কিন্তু যারা খুব বড় ইউনিভার্সিটির খুবই মেধাবী ছেলে মেয়ে, তারা কিন্তু দেশে রেমিটেন্সও পাঠায় না। তারা প্রথমে নিজে যায়, তারপরে তার বাবা মাকে নিয়ে যায়, তার ভাই বোনকে নিয়ে যায়, তারা ওখানে সেটেল করে যায়, তারা দেশে ফেরত আসে না।